আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা মুসলমান তাদের জন্য, জাতির জন্য সম্মান এবং শ্রদ্ধা রেখেই আজকের ভিডিওটি শুরু করেছি। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব মাথা ব্যথা পার্ট ফাইভ। তো এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, মাথা ব্যথা না হয় এরকম মানুষ খুব কমই আছে। তো মাথা ব্যথা কেন হয় এর বিষয়টি পার্ট ওয়ান টু থ্রির মধ্যে বলা আছে। তো আজকে বলবো শুধু ওষুধ এবং এর ডোজ সম্পর্কে। তো আজকে যে ওষুধটির কথা বলবো এই ওষুধটির নাম হচ্ছে বেলাডোনা সিক্স অথবা থার্টি। এটি জার্মানি ওষুধ নেবেন, ডাক্তার রেকওয়ে কোম্পানির ওষুধ নেবেন। এই ওষুধটি ব্যবহার করার লক্ষণগুলো বলে দিচ্ছি। এই ওষুধটি ব্যবহার করার লক্ষণ হচ্ছে রক্ত আধিক্যের কারণে রোগীর মাথা ব্যথা, দপদপানি ও প্রচণ্ড ব্যথা, তৎসহ মুখমণ্ডল লালচে ও থমথমে ভাব, মাথার পিছন এলিয়ে দিলে বা পিছনে বাঁকালে মাথা ব্যথা একটু আরাম লাগে, ভালো লাগে। শয়ন ও শয়নে ও সামনে নিচু করলে বা ঝুঁকলে মাথা ব্যথা বৃদ্ধি এবং এ অবস্থায় মাথা ব্যথা বৃদ্ধি, এই অবস্থায় আপনারা বেলাডোনা থার্টি ব্যবহার করবেন। এর সাথে সাথে গ্লোনাইন থার্টি ব্যবহার করতে পারেন। একটু জার্মানি ওষুধ, ডাক্তার রেকো কোম্পানির ওষুধ নেবেন। এখন আসেন এর ডোজ সম্পর্কে। হোমিও ওষুধ মূলত সিমটম অনুযায়ী যদি ডোজ আপনারা ঠিকভাবে ব্যবহার করতে না পারেন, ওষুধ নির্বাচন করতে না পারেন, তাহলে ওষুধে কাজ করবে না। এজন্য ভালো একজন অভিজ্ঞ ডাক্তার ছাড়া আপনি যদি অন্য কারো পরামর্শ নেন সেক্ষেত্রে আপনাকে ভোগান্তিতে পড়তে হবে। তো এখন আমি বেলাডোনা এবং গ্লোনাইনের ডোজ সম্পর্কে আলোচনা করছি। বেলাডোনা পাঁচ ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। দু চামচ কুসুম গরম পানি অথবা ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। গ্লোনাইন ঠিক একই নিয়মে খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা আগে পাঁচ থেকে সাত ফোঁটা ওষুধ খাবেন। আধা কাপ ফুটানো পানির সাথে মিক্স করে খাবেন। এভাবে যদি ওষুধগুলো নিয়মিত খান এভাবে যদি ওষুধগুলো নিয়মিত খান তাহলে ইনশাআল্লাহ আপনাদের মাথা ব্যথা থাকবে না, ভালো হয়ে যাবে। তো ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন D S Homeo YouTube channel.